আসসালামু আলাইকুম। আপনারা যারা বিজনেস করেন, আসলে এখন কিন্তু গরমের মৌসুম, গরমের ভিতরে সব থেকে পারফেক্ট হচ্ছে বাটিক। বাটিক কারণ হচ্ছে বাটিকটার চলার কারণ একমাত্রই বাটিক হচ্ছে আপনার সুতি কাপড়ের ভিতরে। অনেকে বলেন ভাই এগুলো সুতি কিনা, আসলে বাটিক সুতি ছাড়া হয় না, এগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্ট। হ্যান্ড প্রিন্ট সুতি ছাড়া আপনার কোনো কালার ধরবে না, কারণ সুতির ভিতরেই কালার ধরবে। এবং যদি হয় টেবিল প্রিন্ট, যেটা স্ক্রিন প্রিন্ট বলে, স্ক্রিন প্রিন্ট যে কোনো কাপড়ের উপরে, লিলেন বলেন এবং টিসি বলেন, সব কাপড়ের উপরেই করা যায়। কিন্তু এটা হচ্ছে মোমবাটিকের ভিতরে এবং এটা হচ্ছে আপনার সুতি পিওর কটনের ভিতরে। বিশেষ করে ভিডিওটা এই জন্যই আপনাদের করা। এটা কিন্তু পাবেন 480 টাকা করে, এই প্রোডাক্টটা 480 টাকা করে। কারণ আপনি যদি চান এবার পেটি পেটি নিতে, দেখেন পেটি পেটি আছে, এক পেটিতে 10 পিস থাকে, দুইটা কালারের পাঁচটা কালারের 10 পিস থাকে। আমি একটা প্রোডাক্ট দেখাই, আপনার অন্য অন্য জায়গা থেকে হয়তো অনেকে ভাবতে পারেন যে ভাই এত কম কেন। এই ডিজাইনটা কিন্তু আমরা নিজস্ব করানোর কারণে খুবই একদম রিজনেবল প্রাইসে দিতেছি। দেখেন কাপড়ের কোয়ালিটি আপনি হাতে পাইলে বুঝতে পারবেন যে এত সুন্দর কোয়ালিটিটা। প্রাইসটা মনে রাখবেন 480 টাকা, ইনশাল্লাহ নিয়ে নেবেন। সেলোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা কিন্তু বিশাল বড় একটি ওন্না পাবেন, নামাজি একটি ওন্না, ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন, ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমি যদি আরো কালারগুলো দেখাই, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটারও চারটা কালার পাবেন। আমি জাস্ট দেখাইতেছি। শোরুমে আসবেন, যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন, আমাদের শোরুমে আসলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা সেটিং বাই সেটিং নিতে চান তারাও নিতে পারেন। 480 টাকা করে এই প্রোডাক্টটা হচ্ছে 480 টাকা। দেখেন এই যে এটা হচ্ছে আপনার চন্ডির ভিতরে, খুবই চমৎকার কিন্তু চন্ডির ভিতরে আপনার ফুচকা যেটা বলি, ফুচকা ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন এটা হচ্ছে কালারটা, ওন্নাটা, ওন্নাটা কিন্তু বিশাল বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ওন্না। ইনশাল্লাহ নিয়ে নেবেন, নিলে আপনার লাভবান হবেন। কারণ হচ্ছে এত কমে আশা করি কোথাও পাবেন না। এই 480 টাকার নিচে এই প্রোডাক্টগুলো উপরে ছাড়া নিচে কোথাও পাবেন না, কারণ আমরাই দিতেছি। তিনটা ডিজাইন পাবেন 480 টাকার, এখানে তিনটা ডিজাইন আছে। আপনি তিনটা ডিজাইনের যদি পারেন, আপনি তিন ডিজাইনের পেটি পেটি হিসাবেও নিতে পারেন, খুবই চমৎকার হবে। দুই হাত বহরের ভিতরে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু। এবং এটা সেলোয়ারটা দেখেন খুবই চমৎকার একটি সেলোয়ার, এবং ওন্নাটা হাত এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা যদি দেখাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওন্না। এই যে দেখেন কন্ট্রাস্ট করা, অনেক সুন্দর হবে ওন্নাটা, অসম্ভব সুন্দর হবে। ইনশাআল্লাহ নিয়ে নেবেন অথবা আমাদের শোরুমে আসবেন। শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা। এবার পেটি পেটি নিতে চাইলে পেটি পেটিও নিতে পারবেন। দেখেন এবার পেটি পেটিও নিতে পারবেন, খুবই চমৎকার হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।